গত দুই একদিন আগে স্পেসএক্স অর্থাৎ ইলন মাস্কের কোম্পানি রকেট উন্নয়ন করার পরে এই রকেটকে আবারও সঠিকভাবে ল্যান্ড করিয়েছে, আর এই ল্যান্ড করিয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। এই সাকসেসের কারণে হয়তো মানুষ অদূর ভবিষ্যতে কমার্শিয়াল এয়ারপ্লেনের মতো মানুষ চাঁদেও ভ্রমণ করতে পারবে, দেখতে পারবে চাঁদের খুঁটিনাটি সকল বিষয়, চাঁদে গিয়ে ভ্লগ ভিডিও বানাইতে পারবে। যদিও মজা করলাম, তারপরও এটা হয়তো সম্ভব হবে ইলন মাস্কের এই সফলতার কারণে। কিভাবে সম্ভব, এর বিনিময়ে কীরকম খরচ হবে এবং ইলন মাস্কের এই প্রজেক্টটা করতে কীরকম খরচ হয়েছে, কতটা পরিশ্রম করতে হয়েছে, এই সব। ইলন মাস্কের স্টারশিপ প্রজেক্ট হচ্ছে এমন একটি প্রজেক্ট যেটার দ্বারা সেটা রকেটের মাধ্যমে মানুষ এবং বিভিন্ন ধরনের মালপত্র স্পেস, পৃথিবীর কক্ষপথ, চাঁদ কিংবা মঙ্গল গ্রহে পাঠাবে, যা একটা ট্রান্সপোর্ট সেবা দেবে, স্পেসে যাবে। কিন্তু চালুর জন্য বর্তমান রকেট যেভাবে পাঠানো হয় তা কিন্তু একবার উপরে গেলে ঠুস, আর দ্বিতীয়বার যে এটা ব্যবহার করা যাবে তা কল্পনাও করা যায় না। আর যদি এটা নাসার মাধ্যমে পাঠানো হয় তাহলে প্রত্যেকটা রকেট পাঠানোর বাবদ ব্যয় করা হয় প্রায় $2 মিলিয়ন, যা বাংলা টাকায় প্রায় 23,000 কোটি টাকা। আপনি কল্পনা করতে পারতেছেন এক একটা রকেট লঞ্চের জন্য কতগুলো করে টাকা খরচ হবে। আর তার থেকে বড় সমস্যা হলো এটা পাঠানোর পর আর ফেরত আসবে না, মানে এক উন্নয়নেই প্রায় 23,000 কোটি টাকা শেষ। সো ইলন মাস্ক চিন্তা করলো যদি এইভাবে সে তার ট্রান্সপোর্টেশন সেবাটি চালু করে তাহলে কিন্তু তার দুই একদিনের মধ্যেই পথের ফকির হয়ে যেতে হবে। তাই সে ভাবলো অন্য কোন প্রক্রিয়ায় এই ট্রান্সপোর্ট সেবাটি চালু করা যায়, অর্থাৎ কয়েকবার ব্যবহার করা যাবে এবং এর থেকে আরো সুলভ মূল্যে উৎপাদন করা যাবে এমন রকেট বানানোর চিন্তা করলো ইলন মাস্ক। প্রথমে তার এই চিন্তার কথা শুনে অনেকেই তাকে নিয়ে ট্রোল করতে শুরু করলো, কেননা এটা ফিজিক্সের ল এর বিরুদ্ধে। তখন ইলন মাস্ক ট্রোলের জবাব হিসেবে বলছিল, ফিজিক্সের ল তো মানুষই বানিয়েছে, আমরা না হয় নতুন করে একটা ল তৈরি করব। পাগলাটে এই ব্যক্তি 2012 সালে চিন্তা করলো তিনি তার প্রজেক্টের পিছনে 5 থেকে 10 মিলিয়ন ডলার খরচ করবে, যা বাংলা টাকায় প্রায় 119,000 কোটি টাকার মতো। 2023 সালে আবার নতুন করে 2 মিলিয়ন ডলার বরাদ্দ দেয় এই প্রজেক্টের পিছনে, যার ফলস্বরূপ 2023 সালের নভেম্বর মাসে ফ্যালকন 9 নামক তার একটা রকেট উন্নয়ন হয়, যা উন্নয়নের কয়েক মিনিটের মধ্যেই ঠুস। তার কারণে ইলন মাস্ককে প্রচুর সমালোচনার মুখে পড়তে হয়, কেননা সকলে বলা বলি করতেছিল যে ল এর বিরুদ্ধে যে এই ধরনের প্রজেক্ট বাস্তবায়ন করা কোনোদিনই সম্ভব নয়। তারপরেও এই পাগলাটে লোকটি থেমে যায়নি এবং তারপরে চারবার আরও রকেট উন্নয়ন করে এবং ব্যর্থ হয়। এরপরে এই যে গত কয়েকদিন আগে পঞ্চমবারের মতো রকেট উন্নয়ন করে এবং রকেটের যেই মেন ইঞ্জিনটা, সেই ইঞ্জিনটুকু মাত্র ল্যান্ড করতে সক্ষম হয়েছে। অর্থাৎ সুপার হেভি বুস্টার বলে যাকে, সেটাকে খুব স্মুথলি ল্যান্ডারে ল্যান্ড করানো গেছে। অর্থাৎ এই যে যেই অংশটা স্মুথলি ল্যান্ড করলো না, এটাই পুরো রকেটটাকে নিয়ার ফিউচারে খুব স্মুথলি ল্যান্ড করাবে এবং তার প্রজেক্টকে বাস্তবায়নের রূপ দিবে, এটা বলা চলে। আর এই সফলতার কারণে অদূর ভবিষ্যতে মানুষকে চাঁদে যাওয়া, স্পেস স্টেশনে যাওয়া, মঙ্গল গ্রহে যাওয়া, অর্থাৎ পৃথিবী থেকে অনেক দূরে চলে যাওয়া অনেক সহজ হবে, খুবই স্বল্প ব্যয়ে, কমার্শিয়াল প্লেনের মতো। কিভাবে এখন আমি বলি। মাত্র 62 মিলিয়ন ডলার খরচ হয়েছে। আর একটা রকেট নাসা থেকে উড্ডয়ন করতে 2 বিলিয়ন ডলার, বিলিয়ন আর মিলিয়ন এটাকে একটু ডিফারেন্ট করি, তাহলে এখন বুঝতে পারতেছেন কতটা খরচ কমে গেছে, জাস্ট ইমেজিন। এবং সবচেয়ে আশ্চর্যকর বিষয় হলো এই রকেটটা প্রায় 25,000 কিলোগ্রাম ওয়েট নিতে সক্ষম। আর এই পাগলাটে লোকটার দাবি যে অদূর ভবিষ্যতে এই রকেট উড্ডয়নের খরচ আরো অনেকটা কমিয়ে আনা সম্ভব। আমার মনে হয় সে পারবে, কারণ এই ধরনের রকেট যেহেতু সে এতবার ব্যর্থ হওয়ার পরেও তৈরি করতে পারছে, তাহলে তার দ্বারা যে কোনো কাজ করাই হয়তো বা সম্ভব, আল্লাহ যদি চায়। এমনকি সে এই কথাও বলছে যে ভবিষ্যতে এই রকেট এক একবার লঞ্চে 10 মিলিয়ন ডলার খরচ হবে মাত্র। আপনি বুঝতে পারতেছেন কতটা কমে আছে, 2 বিলিয়ন ডলার কোথায় আর মাত্র 10 মিলিয়ন ডলার এক একবার লঞ্চে খরচ হইতেছে রকেট। তিনি এই কথাও বলছে যে এই রিইউজেবল রকেট দিয়ে এক বছর প্রায় 100টার মতো ফ্লাই করা সম্ভব। আপনি ভাবতে পারতেছেন যে কতবার মানুষ চাঁদে যাইতে পারবে, আসতে পারবে একটা বছরের মধ্যে 100 বার। অর্থাৎ আমরা বলতে পারি ভবিষ্যতে মানুষের জন্য চাঁদে যাওয়া, মঙ্গল গ্রহে যাওয়া, স্পেস স্টেশনে যাওয়া খুবই সহজলভ্য হয়ে যাবে। এবং আশা করি, অর্থাৎ আমরা পারবো না, আমরা গরিব মানুষ, যারা একটু রিচ আছে তারা ভবিষ্যতে চাঁদে যাবেন, আপনাদের জন্য শুভকামনা। আর সর্বশেষ কথা একটাই, যে কোনো কাজের পিছনে যদি পরিশ্রম এবং ধৈর্য ধারণ করা যায় তাহলে সফল হওয়া যায়, যার জলজান্ত প্রমাণ ইলন মাস্কের এই সফলতা। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, একটু জানানোর চেষ্টা করলাম আমার জ্ঞান থেকে ইলন মাস্কের এই বিষয় সম্পর্কে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিন। নতুন আমি, আমাকে সাপোর্ট করুন। ধন্যবাদ।